মোহনা ডক্টর দময়ন্তীর সাথে প্রেগনেন্সির নাটকের বিষয় নিয়ে কথা বলার সময় সেই সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয় ছদ্মবেশী শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনা ছদ্মবেশী শুভলক্ষ্মীকে গাড়ির মধ্যে বসিয়ে রেখে ডক্টর দময়ন্তীর সাথে কথা বলার জন্য তার কেবিনে চলে গেলে তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, মোহনা বারবার এই ডক্টর দময়ন্তীর সাথে সিক্রেটলি কি কথা বলছে, এই বিষয়গুলো তো আমাকে জানা দরকার। তখন শুভলক্ষ্মী ড্রাইভারকে বলে ওঠে, I am very late, ma'am will be very angry with me, I am going home by taxi. এই বলে ছদ্মবেশী শুভলক্ষ্মী গাড়ি থেকে নেমে পড়ে আর লুকিয়ে লুকিয়ে সে হসপিটালের মধ্যে ঢুকে যায়। এদিকে মোহনা ডক্টর দময়ন্তীকে বলতে থাকে, আয়ান এখন আমার খুব কেয়ার করছে, আমাকে এই সুযোগটাকে কাজে লাগিয়ে আয়ানের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে। তখন ডক্টর দময়ন্তী বলে ওঠে, হ্যাঁ তোমার এমনিতেই অনেক লেট হয়ে গেছে, এখন যদি তুমি আয়ানের কাছাকাছি যেতে না পারো তাহলে অন্য কোনো ডোনারের স্পার্ম তোমার পেটে স্থাপন করতে হবে। কথাটা শুনে ছদ্মবেশী শুভলক্ষ্মী চমকে ওঠে আর বুঝতে পেরে যায় মোহনা প্রেগনেন্টের নাটক করছিল। আর সাথে সাথে শুভলক্ষ্মী সকল কিছুর ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, মোহনা তুমি আমার আদিকে ফাঁসানোর চেষ্টা করেছো, তোমাকে আমি ছাড়বো না। এরপর দেখা যায় ছদ্মবেশী শুভলক্ষ্মী হসপিটাল থেকে বেরিয়ে পড়ে আর মোহনা ডক্টর দময়ন্তীর সাথে কথা বলা শেষ করে তার গাড়ির কাছে এসে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে দেখতে না পেয়ে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, মেয়েটিকে তাহলে আমাকে ফলো করে হসপিটালে ঢুকেছিল, এই মেয়েটাকে আমার প্রথম দিন থেকে সন্দেহ হচ্ছিল। এরপর মোহনা ড্রাইভারের কাছে এসে বলে ওঠে, where is the girl? তখনই ড্রাইভার বলে ওঠে, the girl was getting very late, so she took a taxi home. এই কথা শুনে মোহনা বুঝতে পারে হয়তোবা আদ্রিতের বাড়িতে ফিরে গেছে, তাই আর সন্দেহ করে না। সে নিজেও সেই গাড়িতে করে রায়বাড়িতে ফিরে যায়। এদিকে ছদ্মবেশী শুভলক্ষ্মী রায়বাড়িতে ফিরে গিয়ে সকলের চোখে আড়াল হয়ে আদ্রিতের রুমে যায় আর সেখানে গিয়ে আদ্রিত শুভলক্ষ্মীকে দেখে বলে ওঠে, শুভ তুমি কি কোনো প্রমাণ পেয়েছো? শুভলক্ষ্মীর সাথে সাথে এই রুমের দরজাটা লাগিয়ে দিয়ে আদ্রিতকে তার ফোনে থাকা ভিডিওটা দেখায়। আদ্রিত শুভলক্ষ্মীর ফোনে ভিডিওটা দেখা মাত্রই চমকে ওঠে। এরপর শুভলক্ষ্মী আদ্রিতকে বলে ওঠে, মোহনা এতদিন প্রেগনেন্টের নাটক করছিল তোমাকে পাওয়ার জন্য। তখনই আদ্রিত শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে বলে ওঠে, শুভ তোমার আদি শুধু তোমাকেই ভালোবাসে, তার অজান্তেও সে অন্য কারো হতে পারে না। এই জন্যই আমি কোনোভাবেই মনে করতে পারছিলাম না মোহনার সাথে কাটানো সেই সময়টার কথা, আর এই জন্যই আমার কোনো কিছুই মনে পড়ছিল না, কারণ এমন কোনো কিছু হয়নি। এই কথা শুনে শুভলক্ষ্মীও আদ্রিতকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, ঠাকুর আমার ডাক শুনেছে। এরপর আদ্রিত শুভলক্ষ্মীকে বলে ওঠে, চলো আমরা বাড়ির সকলকে এই বিষয়টা জানিয়ে দিই। তখন শুভলক্ষ্মী বলে ওঠে, না এভাবে না, আমাদের প্রমাণ জোগাড় করে নিয়ে এসে সবার সামনে তার মুখোশ খুলতে হবে। এরপর আদ্রিত ও শুভলক্ষ্মী মিলে প্ল্যান সাজায়। শুভলক্ষ্মী আদ্রিতকে বলে ওঠে, আমি মোহনার খাবারের মধ্যে যেভাবেই হোক ঘুমের ওষুধ মিশিয়ে দেবো, সে ঘুমিয়ে পড়লে তুমি কোনো ডাক্তার নিয়ে এসে তার পুরো চেক আপ করাবে আর সেই রিপোর্টটা দিয়ে আমরা মোহনার মুখোশ খুলবো। এই কথা শুনে আদ্রিতও রাজি হয়ে যায় আর সাথে সাথে আদ্রিত তার পরিচিত একজন ডক্টরকে ফোন করে আর এই সকল ঘটনা খুলে বলে। ডক্টরও বলে ওঠে, কোনো চিন্তা করিস না, আমি সবটা দেখছি। তবে আর শুভলক্ষ্মী ও আদ্রিত দুজনে মিলে একসঙ্গে মোহনার পর্দা ফাঁস করছে, এটা দেখে আপনাদের কেমন লাগছে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।